গল্পের নাম গা চাটাচাটি। গোপালকে জব্দ করার ফন্দি আঁটছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। কিন্তু গোপাল যেরকম চালাক, তাকে সহসা জব্দ করা সম্ভব নয়। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। মহারাজ ভাবতে ভাবতে শেষে গোপালকে জব্দ করার একটা উপায় বের করে ফেললেন। মহারাজ সেদিন খুশি মনে রাজসভায় এসে বসলেন। যা হোক, এতদিন বাদে গোপালকে জব্দ করার একটা ভালো উপায় বের করা গেছে। গোপাল তখনও রাজসভায় আসেনি। মহারাজ সভার মধ্যে সকলকে তার নতুন ফন্দির কথা হাসতে হাসতে বললেন। সবার সকলেই মহারাজের পরিকল্পনার কথা শুনে বলল,
হ্যাঁ, এবার গোপাল বাছাধন নির্ঘাত জব্দ হবে।
কিছুক্ষণ পরে গোপাল রাজসভায় এলো।
গোপাল, কাল রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। যদি শুনতে চাও তো বলি, শুনবে নাকি?
গোপাল বলল, বলুন।
না মহারাজ।
স্বপ্নে কি দেখলাম জানো গোপাল? তুমি আর আমি এক অচেনা জায়গায় বেড়াতে গেছি। আশেপাশে কোনো মানুষজন নেই, দুপাশে দুটো বিরাট দিঘি আর মাঝখানে সরু পায়ে চলার পথ। একটা দিঘি ক্ষীরের আর একটা দিঘি গুয়ের। তুমি আর আমি সেই সরু পথ দিয়ে হাঁটছিলুম। তুমি পা ফসকে একেবারে গুয়ের দিঘিতে পড়ে গেলে, আর আমি পা ফসকে একেবারে পড়লাম ক্ষীরের দিঘিতে। তারপরে আমার ঘুমটা ভেঙে গেল।
মহারাজ কৃষ্ণচন্দ্রের মুখে স্বপ্নের বিবরণ শুনে একমাত্র গোপাল বাদে সভার সকলেই হো হো করে হেসে উঠলেন। সকলেই ভাবল গোপাল এবার আচ্ছা জব্দ হয়েছে। রাজসভার পণ্ডিত আবার ঠাট্টা করে গোপালকে জিজ্ঞাসা করলেন।
দেখো তো বাপু, তোমার গায়ে গুটু গন্ধ লেগে আছে কিনা।
গোপাল মুখ বেজার করে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলল।
আমিও ঠিক একই স্বপ্ন দেখেছি, অর্থাৎ আপনি ক্ষীরের আর আমি গুয়ের দিঘিতে পা ফসকে পড়ে যাই।
মহারাজা কৃষ্ণচন্দ্র উৎফুল্ল হয়ে বললেন,
তাই তো বোঝো, তুমিও সেই একই স্বপ্ন দেখেছো। অর্থাৎ তুমি নিজেও দেখেছো যে তুমি গুয়ের দিঘিতে পা ফসকে পড়ে গেছো।
মহারাজের কথা শুনে এবং গোপালের স্বীকারোক্তি শুনে সবার সকলে আবার হো হো করে হেসে উঠল। কিছুক্ষণ পরে গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের দিকে তাকিয়ে বলল।
আপনার স্বপ্ন ওইখানে ভেঙে গেল, আমার ঘুম খানিক বাদে ভেঙেছে। আমি আরো কিছু দেখেছি, যদি অনুমতি দেন বাদ বাকি স্বপ্নের কথা প্রকাশ করি।
অনুমতি দিলাম, তুমি বলো।
তারপরে সবটাই গা চাটাচাটির ব্যাপার হুজুর।
তার মানে ব্যাপারটা খুলে বলো গোপাল।
আপনি ক্ষীরের দিঘি থেকে উঠলেন আর আমি সেই গুয়ের দিঘি থেকে কোনো রকম পাড়ে উঠলুম। জায়গাটা ভীষণ অন্ধকার, আমাদের দুজনের গায়ে আঠারো পদার্থ লেগে রয়েছে। আপনি বললেন, গোপাল এসো আমরা পরস্পরের গা চাটি। আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। তারপর আপনি আমার গা চাটতে থাকলেন, আমি আপনার গা চাটতে থাকলাম। মানে সবটাই গা চাটাচাটি ব্যাপার আর কি।
বলা বাহুল্য, সে মহারাজ কৃষ্ণচন্দ্রই গোপাল ভাঁড়ের কাছে ভীষণভাবে জব্দ হলেন।